আজ পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো তেত্রিশতম প্রয়াণ দিবস উপলক্ষে কোচবিহার সংশোধনাগার সামনে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মূর্তি রয়েছে তার প্রতিকৃতিতে মাল্যদান, চরণে ফুল নিবেদন ও ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা তাদের কথা সবসময় স্মরণে রাখে। উপস্থিত ছিলেন আস্থা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দরা।
মাথাটা উঠে একবার না, উপরে উঠে নাও। হ্যাঁ, উপরে দিকে উঠে নাও, উপর দিকে উঠে নাও। হ্যাঁ, এবার ঢুকায় নাও ওইদিকে। হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে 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 আস্তে, লকেটটা সামনে আসবে, পিছাই দাও। হ্যাঁ, আজ পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো তেত্রিশতম প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবস উপলক্ষে কোচবিহার জেলখানার সামনে তার প্রতিকৃতিতে মাল্যদান এবং ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। আমরা প্রতি বছর এই দিনটাকে মনে রাখি আর এবং শ্রদ্ধার সাথে পালন করি।